উইং ফাহিমের একের পর এক মিস হতাশায় মাথায় হাত দর্শকদের অথচ এই পজিশনে আছেন এমন একজন যার খেলার ধরনই বিশ্বমানের ট্রায়ালে নজর কারা বিতর্ষক চাকমা বদলে দিতে পারেন দলের চিত্র আর সেখানে প্রায় পাঁচ মাস আগে ট্রায়াল দিলেও এখনও দলের বাইরে বিতর্শক কবে সুযোগ পাবেন তিনি তাকে নিলে কি বদলাবে দলের চিত্র তা নিয়ে থাকছে প্রতিবেদন প্রবাসীরা যদি বাংলাদেশ দলকে এক কদম এগিয়ে দেন দুই কদম পিছিয়ে দেন লোকালরা আগের ম্যাচে হামজা জামালরা ছিলেন যতটা দুর্দান্ত ততটাই যেন খাপ ছাড়া ছিলেন সাদ সোহেল ফাহিমরা ডিফেন্সে সাদ মিতুলরা ভুগিয়েছেন তবে এদিন এটা ভুগেছে বাংলাদেশ দল আর সেখানে বড়দায় থাকবে ফয়সাল আহমেদ ফাইমের ফাহিমের পারফরমেন্স নিয়ে সমালোচনা নতুন নয় এদিন তো ফাহমিদুলের বদলে সুযোগ পান শুরু রাখাদশে কিন্তু সেখানে পারফরমেন্সে কোনো ধার রাখতে পারেননি তিনি তাকে বাড়ানো হয় একের পর এক পাস তবে তার ফিনিশিং দুর্বলতায় সেগুলো হয়নি গোল এমনকি সহজ সুযোগ পেয়ে নিজের ভারী টাচে বলই হারিয়েছেন অনেকবার অনেকবার তো নিজে সুযোগ তৈরি করার জায়গা পেলেও তা হেলায় হারিয়েছেন এর বাইরে একাধিকবার এলোমেলো ক্রস দিয়েছেন উইং একদম বিবর্ণ পারফরমেন্স ফাইনার অথচ সেখানেই দারুণ সমাধান হতে পারতেন বিতষক চাকমা জুড়ের যে ট্রায়াল হতে উঠে এসেছেন জায়ান আহমেদ সেই ট্রায়ালে জায়ানের থেকেও দুর্দান্ত পারফর্মার ছিলেন বিতষক গোল অ্যাসিস্ট করেছেন উইংয়ে নিজের গতি ও স্কিল কাজে লাগিয়েছেন বিতষক চাকমা বর্তমানে খেলেন আমেরিকান ইউনিভার্সিটি লিগে যেখানেই খেলেন জায়ান আহমেদ অর্থাৎ এখনই বাংলাদেশ দলে খেলার যোগ্যতা আছে চাটমারে তবে বিতোষকের দলের হচ্ছে উন্নতি শীঘ্রই বিতোষকের দল ব্রুকলিন এফসি খেলবে ইউসিএলে যাকে বলা হয় আমেরিকার দ্বিতীয় বিভাগ লীগ অর্থাৎ আমেরিকার প্রফেশনাল লিগে খেলা একজন ট্যালেন্টেড ফুটবলার যিনি পাঁচ মাস আগে নিজ উদ্যোগে এসেছেন বাংলাদেশের ট্রায়ালে লাল সবুজের প্রতিনিধি হওয়ার জন্য এই বিতোষক চাকমাকে যদি কাজে লাগাতে না পারে বাংলাদেশ সেটা হবে বাংলাদেশ ফুটবলেরই ব্যর্থতা জুনে ট্রায়াল দিতে এসেছিলেন বিতোষক এরপর প্রায় পাঁচ মাস হয়ে গেছে বিতোষকের ট্রায়ালে অথচ তাকে নিজেদের কোনো আওতায় আনেনি বাফুফে তার পাসপোর্ট ও অন্যান্য কার্যক্রম নিয়েও আছে ধোয়াশা যেখানে লোকালরা একের পর এক বাজে পারফরমেন্স করছেন সেখানে অপশন থাকলেও বাফুফের প্রতিভাকে অবজ্ঞা করা দেশের ফুটবলের জন্যই খারাপ দিক খুব শীঘ্রই বিতোষক আসুক বাংলাদেশ দলে জায়ান হামজা শ্রমিকদের মতো নিজেকে মেলে ধরুন এটাই যাওয়ার সবার